আর এটা হলো হাওর বিলাস, এটা নতুন করছে এবার।
হ্যাঁ
তো এখানে আসা লোকজন অনেক ছবি তুলে এখানে গাড়ি দাঁড় দাঁড় করে। জায়গাটা সুন্দর, একেবারে হাওরে বাতাস পাওয়া যায় প্রকৃতির সান্নিধ্যে।
আচ্ছা বাবাটা দিকা কেমন
এখান থেকে বানিয়াচুং, এখান থেকে বানিয়াচুং বেশি দূরে না, মাত্র চোদ্দ কিলোমিটার। বেশি সময় লাগে না, বিশ মিনিট সময় লাগে সিএনজি দিয়ে গেলে। এদিকে আসলে একটা হাওরের মাটির গন্ধ, মানে যে গন্ধটা পাওয়া যায় হাওরে গেলে মূলত সেই গন্ধটা পাচ্ছি, কি সুবাস। তো আমরা প্রায় চলে এসেছি ভবানীপুর পার্কে। এই তো পার্ক দেখা যায়, অনেক সুন্দর একটা পার্ক। তো আমরা এই মুহূর্তে ঢুকে পড়েছি ভিতরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কিডস জোন, মানে এখানে হইলো গিয়ে ভিতরে ঢোকা যায়, কিন্তু ভিতরে ঢুকতে গেলে আবার আলাদা করে টিকিট লাগে। তো আপনারা এখানে আসলে এখান থেকে পড়তে পারবেন। আর এইদিকে আছে হইলো গিয়ে দোলনা ছিল আগে এখানে একটা। আর এদিকে আছে ওনাদের একটা রেস্টুরেন্ট, এখানে হালকা পাতলা <clears throat> খাওয়া যায় কি। আর এখানে ছোট্ট একটা পাখির বাসা, যদিও পাখি নাই এখানে, নাই কোনো কিছুই। তো এদিকে দোলনারি আছে, আর এদিকে সুন্দর একটা আছে আপনার লাভ চিহ্ন দিয়ে। আর এখানে ছিল কাশফুলের ইয়ে, কিন্তু এটাগুলো মরে গেছে এখন।
দুলনার মধ্যে বৈশাখ আমি ছবি তুলবো।
হ্যাঁ, তারপরে এখানে ছোট ছোট ঘর আছে। আর এইটা হলো গিয়ে হ্যাং ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। আচ্ছা এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। হায় রে, আরে পড়বা দেখবা, তার ইচ্ছা অনেক দোলনা চড়বে। তারপর আমি বাধ্য হয়ে এদিকে আস আসতে লাগাম। দাও দাও এ দাও তে, আরে দেও আর ইয়ে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসো পরেও না।
আর যায় না তো পিছনে, পিছনে জায়গা নাই।
হ্যাঁ আর ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে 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 একটা ছবি তুলবো।
হ্যাঁ তুলো, এটা নিয়ে আইসো।
তো মোটামুটি আমরা ঘন্টা দুয়েকের মতো এখানে ঘুরলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। সো আমরা চলে যাব। অনেক দেখছি, ঝুলন্ত ব্রিজ দেখলাম, বসলাম, তারপর কিডস জোন দেখলাম, সব কিছু দেখলাম, এখানে যা আছে সব কিছুই। সো হ্যাঁ সব আনছি। সো আমরা এখন চলে যাব, আপনারা ভালো থাকেন, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।